আপনি দেবেন এখানে ওরকম ঘরের কথা বললে তো
এ ওইটা কি গাছে শামুক?
শামুক সব রকম আছে নদী,
আস্তে আস্তে আমরা আগাই আর ভিডিও হতে থাক। ফারুক ভাই আপনি পিছনে আসেন ভাই,
তাই না?
না, পিছনে আসতে পারবে না।
এক জায়গায় সবাই থাকলে তো বিপদ।
ভিডিও করতে পারতেছি না।
এই সময় আসতে দেবে না, ঈদের সময় তো ছাড়বে না আপনার সুন্দরবন আরো ঈদের পরে এক মাস সময় লাগবে।
একটা কোনো ময়লা আবর্জনা পেয়েছেন? ঠিক আছে,
অনেক পদক্ষেপ এই সরকার এসে অনেক কিছু পদক্ষেপ নিয়েছে সব দিকে, তার জন্য এই মাছেরও আগে এরকম ছিল না,
হুম,
নিয়ম ছিল না।
পাওয়া লাগবে না, আপনি স্লোই যান,
পানির যে স্রোত, এই স্রোতই তো অনেক।
খালি স্টারিং ধরে থাকেন। এরকম হলে তো আমরা খালি তেলই পড়তো না, আমার খালি ধরেই রাখতাম। কি
হ্যাঁ হ্যাঁ
বুদ্ধিমান চাইন কোন তো আবার হুসাস করিয়া আয়া পরে এটা নজরে রাখেন।
কোনো গন্ধ আছে? ওরা তো বেশি ভিতরে ঢুকি না।
দেখি ফলটা, ফলটা দেখি, ফলটা
ওই যে
চলতের মতো।
হুম, আরো বড় হয়েছে।
ওই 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 চিকনটা কাটে লাড়ি বানাচ্ছে,
গরম কাঠের লাঠির যে কোপ,
পুলিশের কাছে তো ওই লাড়ি থাকে,
জামা শিবির কাছে থাকতে সময় কোপাই যে
এত গাছ গাছা, একটা গাছের চিপায় একটা বড় মাছ আটকে থাকতে পারে না।
মাছেরাও তারা মানে সিস্টেম করে চলে যাবে।
বেশি ভিতরে ঢুকতে পারবে
ডুববো ইনশাল্লাহ। যেহেতু না আছে, না বলা আছে। আর জোয়ারের ফার্স্ট জোয়ারে আইসা পড়তাম তখন আরো যাওয়া যেত, তাই না ভাই? এখন তো ভাই আমাদের নিজেদের জন্যই রিস্ক।
কেন?
গেলাম, আসতে আসবেন কি দিয়ে?
চার ঘন্টা
চার ঘন্টা ওই জায়গায় বসে থাকবেন
চার ঘন্টা পরেও আপনি যেতে পারবেন
কোথায়, কিভাবে? এই খাল শুকিয়ে যাবে।
ওই যে বললো না না,
এই যেটা বড় গাছ, কেওড়া গাছ, অনেক বড় কেওড়া গাছ।
মোগল আমলের, তাই তো?
না বলা মানে না, তবু
এই পাশে মনে হচ্ছে তো শোয়া জায়গা মাঠ।
যে কাঠ কাটছিল তারা।
বাঘ বা হরিণ টরিণ এই সাইডে কম, সব উঁচা জায়গায়।
হ্যাঁ, নদীর মধ্যে অনেক ইয়ে আছে, ভালো উঁচু টিলা টিলা আছে।
হুম, দেখানে তো অনেক কিছু টিলা আছে।
ওরে একদম পরিষ্কার।
পরিষ্কার না?
মামা নামবেন মামা?
চলেন মাছ ধরি।
চলেন নামি।
হ্যাঁ,
ঠিক আছে তো, আস্তে আস্তে নামি, কিন্তু চলেন।
ওইটা কি মইরা রইছে?
তো ওইটা কি কাগজ?
চলো।
না কাগজ না, কি যেন মইরা রইছে। আমাদের মতো কোন কোন বেকুবে জানি এনার্জি বিস্কিটের প্যাকেট ফেলাইছে।
আর একটু ঢোকার দরকার ছিল।
মানুষের আফসোস রয়েই যায়। আরে আর যদি পাঁচ ঘন্টাও ঢুকতেন তাও বলতেন কি আর একটু ঢুকার দরকার ছিল।
শেষ নেই। যেরকম হাদিসে আছে, বেহেশত দেওয়ার পরেও মানুষের আফসোস শেষ হবে না। বেহেশত পাইয়ে পা পা কি আল্লাহ আমরা কেন আরো ভালো কাজ করলাম না, তাহলে আরো ভালো জায়গায় যেতে পারতাম। মানে আফসোস শেষ থাকবে না কারোর, যে আল্লাহ বেহেশত দেওয়ার পরেও আফসোস করবে।
খুব সংক্ষেপে চলে আসলাম।
আমরা তো দাঁড়ে যেতে পারবো না।
জাল পাইতেছে মনে হয়।
না
চল,
এদিকে মাছ ধরা যাবে।
বসি ফেলায় না কেউ এই নদীতে।
হ্যাঁ,
কেন বসে অপেক্ষা থাকে না কেউ, জাল সবচেয়ে বেশি।
বসি যারা আবার বসি ফেলা করে আলাদা, ওরা বসি ফেলে জাল ফেলা মাছ আলাদা।
এই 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 রোডটা কত দূর গেছে কাকা?
এই রোডটা, এই নদীটা মনে করেন এইখান থেকে আপনার প্রায় সাগরের কাছাকাছি।
এই যে রোডটা করে দিচ্ছে,
এই রোডে আগড়ার নদীর সাইড দিয়ে এখান থেকে আপনি পনেরো কিলোমিটার যাবেন, বিশ কিলোমিটার পরে যে আপনার ওই ইন্ডিয়া সীমান্ত আসবে।
ভাই
আর যাওয়া যাবে না।
না, ওই এই এই পথ দিয়ে যেতে পারবেন আপনি, ওই সাইড দিয়ে যেতে পারবেন। পুরা দিকটাই মনে করেন এরকম রোড, মানে দিয়ে অব্দা দিয়ে ঘেরা আছে।
পয়সা বাদে মনে হয় জালটা জাল ফাটা।
এখানে ওই লোহা নিচে আছে, কাপড় করা
ভাই ভিতরে কি হচ্ছে দেখছেন?
হ্যাঁ গরম।
ভালো লাগে না, বাইরে গেলে হাওয়া বাতাস লাগে।
ভিতরে কি হচ্ছে?
আগের আমলে এই শুনেছি বড় বড় ওই জলদস্যুরা সুন্দরী সুন্দরী নারী ধরে নিয়ে চলে যেত বাগানে।
ওই জাল ফেলতে ফেলতে যাচ্ছে।
কি ধরে নিয়ে চলে যেত ভাই?
নারী নারী না, সুন্দরী সুন্দরী মহিলা।
নারিকেল কি? ও
তুমি ওই প্রথমেই বলছে না।
মাইয়া ছেলে মেলা।
বুঝতে পারছি। না, যে যেই ধরনের তার কাছে ওই ধরনের হিসেব কিতাবই থাকবে।
এ কোন ধরনের কথাবার্তা কোন তো ভাই?
না, আসলে এদিক থেকে আলম ভাইয়ের চরিত্রটা একটু লুজ হইলেও এভাবে বলা ঠিক না।
জি, কোনভাবে বলবো আমি?
এভাবে ওপেনলি যদি আপনি ভিডিওতে থাকা অবস্থায় বলেন যে আলম ভাইয়ের চরিত্র খারাপ, তাহলে তো এগুলা
হ্যাঁ খারাপ।
এই যে সব জায়গায় কি এরকম পানি
ঠিক না।
হুম, এই যে পানি কমানোর কাজে এখন ব্যস্ত আছে।
কমান আপনি? ওই যে একটু আগে যেটা বললেন যে নারিকেল নাকি,
না না, ও তো জলদস্যুরা, আমি শুনেছি।
আপনিও কি দস্যুর চেয়ে কম নাকি?
হুম।